কি কি মেনু হচ্ছে আজকে?
অনেক কিছু, ভেজ ডাল,
আমি দইটা পুরোটা খাবো।
আবারও এক সুন্দর মেঘলা সকালে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে পয়লা মাঘ আর ইংরাজি 16 তারিখ, তাই তো? 16ই জানুয়ারি। তো আজকে উদরান, আমাদের উত্তরায়ণ মানে আজকে Ghuri ওড়ানোর দিন। তো আমরা সকলে উপস্থিত আছি আমাদের পুরোনো বাড়িতে। আমাদের ফিস্টি করার কোনো পরিকল্পনা ছিল না, কাকিমারা ঠাম্মারা সব ফিস্টি করছে আমাদের পুরোনো বাড়িতে। তো আমরা বলেছিলাম যে কয়েকটা দিন পর করব, কিন্তু ওরা খুব জোর জবরদস্তি করায় আমরা ফিস্টিতে এসে উপস্থিত। দেখো ওই দেখো সেটা ঠাম্মা আর ছোটো মা রান্না করছে, মা দিকে পূর্ণ কুড়ে দিচ্ছে, আর এদিকে ঠাম্মা দেখো, ঠাম্মা কি করছো তুমি? রোদ পাচ্ছ মেঘলা ওয়েদারে? আর বোন দেখো, বোন এই মাত্র সবে দাঁত মাজলো, মুখ ধুচ্ছে। তো কি বলবো, এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে পুরো 12টা। তো 12টার সময় মুখ ধুচ্ছে। আর এদিকে দেখো শ্রাবণ বাদর টুপি পরে রেডি হয়ে আছে, প্রিয়াঙ্কা, আমরা এই মাত্র এসে পৌঁছালাম। ও দেখো বোন মনে হয় এখন ড্রেস চেঞ্জ, ও বা সোয়েটার পরছে, দেখেছো? তো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কি কি মেনু হচ্ছে আমি এখনো পর্যন্ত জানি না, তো চলো জানা। কি কি মেনু হচ্ছে আজকে?
অনেক কিছু, ভেজ ডাল, বাঁধাকপিতে মাছের মাথা দিয়ে, মাংস, চাটনি, দই, মিষ্টি, টমেটো চাটনি,
আচ্ছা, কিসের চাটনি? আর মাংস কিসের?
মুরগি, চিকেন।
ও চিকেন হচ্ছে। ও বলে দিই, ভেজ ডাল হচ্ছে আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি হচ্ছে, আর তার সাথে সাথে চিকেন কষা হবে, আর টমেটোর চাটনি, আর তার সাথে মিষ্টি দই। পাঁপড় নেই? পাঁপড় পাঁপড় নেই, যায় একটা খেয়াল।
পাঁপড় নেই।
এদিকে দেখো আমাদের সমস্ত খাবার উপরে চলে এসছে। ওদিকে শেষ দাদু, ঠাকুর দাদা, বাবা, বাবু কাকা, এদিকে হচ্ছে ভাই, এদিকে চন্দন ভাই, আর এদিকে বুনি, আর আমার মাঝখানে সিট পড়েছে। তো আমরা প্রথম ব্যাচ বসছি। দেখো আমাদের মাইক সেট চলে এসছে।
অল্প
মা যা ঝাল দিয়েছে না, দেখো খেয়ে, অত দই হাঁড়ি খেতে হবে না তোকে।
আমি দইটা পুরোটা খাবো।
এদিকে ছোট মা, শেষ ঠাকমা আর মা, এরা লাস্ট ব্যাচে খেতে বসেছে। আর এর আগের ব্যাচে আমি খেয়ে উঠলাম। বাবা হাই করে দাও, হাই করে দাও। হাই। কার কোলে উঠেছো? কার কোলে উঠেছো তুমি? তুমি কার কোলে উঠেছো? হ্যাঁ, তুমি কার কোলে উঠেছো? এখন Ghuri ওড়ানো দেখছে। এখন আমাদের খাবারটা প্যাকিং হচ্ছে, কেন রাতের খাবারটা বাড়ি ভাবছি বাড়ি গিয়ে খাবো, তাই প্যাকিং করে দিচ্ছে। এখন 8টা বাজে, 8টার সময় জেঠু এসছে, তাই জেঠুর টোটোতেই যাবো। সেই কারণে আমরা বাড়ি থেকেই প্যাকিং করবো, সেই কারণে আমরা বাড়ি থেকেই খাবো, কারণ আমরা 9:30 10টা কম খাই না, তাই প্যাকিং করে নিলাম, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ব্লগে।